সভাপতি, উপস্থিত জেলা এবং উপজেলা এবং জগন্নাথপুর থেকে আগত জগন্নাথপুর উপজেলা নেতৃবৃন্দ, শান্তিগঞ্জ উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত পাথারিয়া ইউনিয়নের সম্মানিত শ্রদ্ধেয় মুরব্বিয়ান, উপস্থিত যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। প্রচন্ড গরমের মধ্যে আপনারা প্রায় 1টা থেকে এই মিটিংয়ের জন্য অপেক্ষা করছেন এবং প্রায় 2.75 ঘন্টা সময় আমরা লেট করে এসেছি। লেটটা আসলে আমাদের নিজস্ব কারণে নয়। ওইখানে আনসারউদ্দিন আমার বন্ধু বলেছেন, আসানমারা এই কাটইল ব্রিজে আমরা দীর্ঘক্ষণ আটকা ছিলাম এবং প্রত্যেকটা মিটিংয়ে আমাদেরকে 10, 15, 20 মিনিট করে লেট হওয়ার কারণে আমাদের এই সময়টা নষ্ট হয়েছে, আপনাদেরকে আমরা কষ্ট দিয়েছি, সেই জন্য প্রথমেই আমি আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে যে আমরা এখানে মিটিংয়ে বসেছি, আজকের এটা হচ্ছে ঈদের শুভেচ্ছা বিনিময়। পাথারিয়া ইউনিয়ন বিএনপির সাথে যুক্তরাজ্য বিএনপির তিনবারের সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় বিএনপির সংগ্রামী সদস্য জনাব কয়সর এম আহমদ, বিএনপির ঘাঁটি পাথারিয়া ইউনিয়নের সদস্যদের সাথে আজকে ঈদ পুনর্মিলনীতে আপনাদের সাথে দেখা করতে এসেছেন। আপনারা জানেন, আমরা দীর্ঘ সময় পাড়ি দিয়েছি একটা ফ্যাসিস্ট সরকারের আমলে, যারা খুন করেছে, গুম করেছে, মামলা মোকদ্দমা দিয়ে বিএনপি প্রত্যেকটা পরিবারকে অস্থির করে রেখেছে এবং বাংলাদেশকে একটা কারাগারে রূপান্তরিত করেছিল। আপনারা গত পার্লামেন্ট নির্বাচনের আগে বিএনপি পরিবারের প্রত্যেকটা সদস্য আপনারা ঘরে ঘুমাতে পারেন নাই। আমার সাথে ফোনে যোগাযোগ হয়েছে, সবাই জিজ্ঞেস করেছেন, "ভাই, কি করব, ঘরে থাকবো কিনা?" আমি বলেছি, ঘরে থাকা নিরাপদ হবে না, আশেপাশে কোথাও থাকতে হবে। যতবার নির্বাচন এসেছে, যতবার এই সরকারের বিরুদ্ধে বিএনপি গর্জে উঠেছে, ততবার এই সরকার বিএনপি পরিবারের প্রতি যে নির্যাতন করেছে, তার ধারাবাহিকতায় আমাদের নেতা যে লন্ডনে রাজনীতি করেন, তার বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। জগন্নাথপুরের যে বাড়ি, সেই বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। এই নেতা হঠাৎ করে জন্মগ্রহণ করেন নাই, উনি জগন্নাথপুর ছাত্র রাজনীতিতে ছিলেন, ছাত্র দলের সেক্রেটারির দায়িত্ব এবং ছাত্রদল জগন্নাথপুর শাখার আহ্বায়কের দায়িত্ব পালন করার পরে যখন হাফিজকে হত্যা করা হলো, আপনারা হাফিজের নাম শুনেছেন, যুবদল নেতা হাফিজকে আওয়ামী লীগের সন্ত্রাসীরা হাফিজকে হত্যা করার পরে জগন্নাথপুর নেতৃবৃন্দের উপরে যখন হত্যার হুমকি এসেছে, এই নেতা পালিয়ে লন্ডনে চলে গেছে। লন্ডনে যাওয়ার পর উনি ওইখানে আমাদের নেতা জননেতা তারেক রহমানের সাথে ওইখানে রাজনীতিতে উনি সম্পৃক্ত ছিলেন এবং সেখানে যখন তিনি পুরা ইউরোপে যখন নেতৃত্ব দিচ্ছিলেন, যখন পুরা ইউরোপে এই শেখ হাসিনার বিরুদ্ধে, স্বৈরাচারী এই শেখ হাসিনার বিরুদ্ধে পুরা ইউরোপ যখন উত্তাল, সেই নেতৃত্বে কয়সর এম আহমদ, সেই অবস্থায় তার ভাইয়ের একটা ব্যবসা প্রতিষ্ঠান ছিল সিলেটে, একটা রেস্টুরেন্ট ছিল, সেই রেস্টুরেন্ট ভেঙে চুরমার করে দিয়ে আগুন জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে আওয়ামী লীগের সন্ত্রাসীরা সেই রেস্টুরেন্ট দখল করে নিয়েছিল। এবং উনার ছোট ভাই কবির, যে বিএনপি জগন্নাথপুরের সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করত, তাকে হত্যা করার জন্য অনেক চেষ্টা তারা করেছিল। সেই কবিরকেও বাংলাদেশ ছেড়ে পালিয়ে লন্ডন যেতে হয়েছে। এদেরকে হিজরত করতে হয়েছে বিএনপি করার কারণে। এক দেশ থেকে অন্য দেশে, এক দেশ থেকে অন্য দেশে জীবন রক্ষার জন্য তাদেরকে পালিয়ে বেড়াতে হয়েছে। আজকে এই নেতা আমি যে বক্তব্য ছিলাম, অর্থাৎ চরম নির্যাতিত নিপীড়িত একটা পরিবার কয়সর এম আহমদ, তিনি আজকে এসেছেন বাংলাদেশে, বাংলাদেশে রাজনীতি করবেন। এতদিন তার জন্য বাংলাদেশ নিরাপদ ছিল না, এখন ফ্যাসিস্ট মুক্ত এই বাংলাদেশে বিএনপি পরিবারের সাথে বিএনপির একজন নিবেদিত প্রাণ কর্মী হিসাবে আমাদের সাথে উনি রাজনীতি করতে চান, আমাদের উন্নয়নে উনি থাকতে চান। শান্তিগঞ্জ এবং জগন্নাথপুরে উন্নয়নের চিত্র পরিবর্তন করার দিয়ে স্বপ্ন নিয়ে এই নেতা আমাদের মধ্যে এসেছেন এবং উনি অত্যন্ত উৎসাহ নিয়ে আজকে পাথারিয়া ইউনিয়নে এসেছেন। উনি জেনেছেন পাথারিয়া ইউনিয়ন হচ্ছে দক্ষিণ সুনামগঞ্জের মধ্যে পাথারিয়া শিমুলবাগ হচ্ছে বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত। সেই জন্য আপনাদের সাথে ঈদ বিনিময়ে এসেছেন। আগামী দিনের নির্বাচনে, আগামী দিনের উন্নয়নে আমরা এই নেতার হাতকে শক্তিশালী নিয়ে প্রত্যেকটা দ্বারে দ্বারে, এলাকায় এলাকায় সকলের সাথে মত বিনিময় করছি। সেই অংশ হিসেবে আজকে আপনাদের এখানে মিটিং। আমরা এরকম একজন সংগ্রামী মানুষ, একজন ত্যাগী মানুষকে নিয়ে বিভিন্ন জায়গায় আমরা ঘুরছি একটা স্বপ্ন নিয়ে। আমরা চাই এমন একজন ত্যাগী, এমন একজন সংগ্রামী, এমন একজন স্বপ্নদ্রষ্টা জনগণের ভাগ্য পরিবর্তন করার জন্য এবং দক্ষিণ সুনামগঞ্জ জগন্নাথপুরের ভাগ্য পরিবর্তন করার জন্য আমরা এমন একজন মানুষকে চাই যিনি সারা জীবন ধরে বিএনপির রাজনীতি করে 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 পরীক্ষা দিয়ে এই পর্যায়ে এসেছেন। আমরা যদি এইরকম একজন মানুষকে আগামী দিনে আমরা পাই আমাদের নেতা হিসেবে নির্বাচনে এবং নেতৃত্বে, তাহলে আমাদের এলাকার পরিবর্তন হবে ইনশাল্লাহ। এবং নিবেদিত প্রাণ বিএনপির নেতাকর্মীরা, নির্যাতিত যারা আছেন, এক সবার একটা ভরসার স্থল হবে। আমরা কি এই নেতাকে আগামী দিনে নির্বাচন এবং নেতা হিসেবে আমরা গ্রহণ করতে পারবো না? আমরা গ্রহণ করতে চাই। হাত তুলে, দয়া করে হাত তুলে আমরা সবাই রাজি কিনা?
নেতা আছে? সেই নেতা। কাসর ভাই, কাসর ভাই, কাসর ভাই, শান্তিগঞ্জে, জগন্নাথপুরে, পাথারিয়ায়, কাসর ভাই, শিমুলবাগে, কাসর ভাই, জয় শুনি।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ।